পুত্রের আরতিতে বিষয়াসক্ত পিতার শ্রী মায়ের কৃপালাভ ও জীবনের আমূল পরিবর্তন। দেবী সারদার আশীর্বাণী, বাবা এই তোমার শেষ জন্ম। মন্ত্রদীক্ষা দান না করেও এভাবে কৃপা বিতরণ বা ভার গ্রহণের ঘটনা আরও কতই রয়েছে শ্রী শ্রী সারদা দেবীর জীবন লীলায়। মনে পড়ে শ্রীহট্ট জেলার দুলালী পরগনার সুরেন্দ্রনাথ গুপ্তের কথা। সুরেন্দ্রনাথ নিজ বিষয়াসক্ত পিতার জন্য একদিন কাতরে শ্রী শ্রী মায়ের কৃপাভিক্ষা করেন। পিতৃভক্ত পুত্রের আরতিতে মা বিচলিত হন সত্যই। অবশেষে পুত্রকে আদেশ প্রদান করেন কোনো প্রকারে তাঁর পিতাকে একবার নিয়ে আসতে মায়ের কাছে। বাস্তবিকই সুরেন্দ্রনাথ পিতাকে মাতৃচরণ সকাশে আনয়ন করেছিলেন। আশ্চর্য এই যে সুরেন্দ্রের পিতা বৈকুণ্ঠনাথ গুপ্ত মায়ের দর্শন মাত্র লাভে ধন্য হয়ে গিয়েছিলেন এবং তাঁর বিষয়াসক্তির ভাবও সেই থেকে শিথিল হতে শুরু করে। আমূল পরিবর্তিত জীবনের শেষ প্রান্তে বৈকুণ্ঠনাথের মুখে প্রায় শোনা যেত, মা যদি দেবতা না হন তো দেবতা আর কে? অন্তিমে তিনি মুখে মা মা উচ্চারণ সহ সংসার নাটকে যবনিকা পাত করেছিলেন। অবতীর্ণ জগৎগুরুর জ্ঞানদা শক্তি যখন জীবোদ্ধার কাজে নিরত হন, তখন আমাদের কল্পনাতীত বিচিত্র সব উপায়ে ও কৌশলে দূর দূরান্তের মোক্ষার্থী মানুষকে আকর্ষণ করে আনেন, অথবা আপনি কোন অলক্ষ্য পন্থায় তার সমীপবর্তী হয়ে সন্নিধি প্রদান করেই থাকেন, তাকে পূর্ণকাম করেন বা মনভীষ্ট প্রদান করে থাকেন। সাধারণ গুরু শিষ্যের ক্ষেত্রে যা নিতান্তই অভাবনীয় ও অবাস্তব কিংবা অসম্ভব। আধ্যাত্মিক রাজ্যের এত সব নিগূঢ় ইতিহাস মানবের কাছে চির অজ্ঞাতই থেকে যেত, যদি না এইমাত্র সেদিন এই পৃথিবীর মাটিতেই তাকে মূর্তিধারিণী দেখা যেত। মন্ত্র অনুপস্থিত, মন্ত্রদান সূত্র অদৃশ্য, তথাপি মুক্তি প্রদান, ভবশুদ্ধ ভব সমুদ্র পারের ব্যবস্থা। হাওড়া রামকৃষ্ণপুরে হারানচন্দ্র মুখোপাধ্যায় শৈশবে কুলগুরুর কাছে দীক্ষাপ্রাপ্ত বলে অনুমিত। মাঝে মাঝে তাকে দেখা যেত বাগবাজারের শ্রী শ্রী মাতৃ সন্দর্শনে আসতেন, কিন্তু মায়ের সঙ্গে তেমন কিছু কথাবার্তা বলতে তাকে কেউ কখনো দেখেননি। তবে আসা যাওয়ার কারণে সাধু ব্রহ্মচারীরা কেউ কেউ চিনতেন তাকে। অনেকে তাকে পরামর্শও দিতেন যাতে তিনি মাতা ঠাকুরানীর কাছে দীক্ষা প্রার্থনা করেন। হারানচন্দ্র কিন্তু নিশ্চল ছিলেন বরাবর।
কিন্তু লক্ষ্য করা যেত তাঁর ভগবতভাবে তন্ময়তা যেন উত্তরোত্তর বাড়ছে। মায়ের চরণ প্রান্তে এসে পতিত হতেন, নীরবে উঠে বাড়ি চলে যেতেন। কেউ কিছু বললে মৃদু হেসে সামান্য দু এক কথায় জবাব সেরে দিতেন। দীক্ষার কথা স্মরণ করিয়ে দিলেও ওই একই ভাব দেখা যেত। কখনো বা এমন একটা ভাবের প্রকাশ লক্ষ্য করে সকলে অবাক হতেন। তার বক্তব্য ছিল যেন তিন যেন এই দীক্ষা আমার হয়ে হয়ে আছে বলেই তো এতদিনে ইষ্ট দর্শন করতে পারছি। অবশেষে একদিন সকল দ্বন্দ্বের অবসান ঘটিয়ে দিলেন মা নিজে। সকলেই শ্রদ্ধা ও বিস্ময়ে হতবাক হয়েছিলেন সেদিন। হারানচন্দ্র এসে মাতৃপদে লুণ্ঠিত হয়েছেন। অন্তর্যামিনী সারদা স্মিত মুখে শেষ কথাটিতেই আশীর্বাণী স্বরূপ শুনিয়ে দিলেন, বাবা, এই তোমার শেষ জন্ম। হারানচন্দ্রের উত্তর জীবন মোক্ষ প্রদায়িনী দেবী শ্রীমুখের কথারই সজীব ব্যাখ্যা বলে মনে হতো সবার কাছে। অনুরূপ আরও একজনের কথা প্রসঙ্গত মনে আসছে। জয়রামবাটির অদূরে কোয়ালপাড়া গ্রামের হরিপদ মাঝি তাদের কুলগুরুর কাছে দীক্ষাপ্রাপ্ত। শিষ্যী মা তাকে খুবই স্নেহ করতেন। একদিন সহসা এক অদ্ভুত আদেশ করে বসলেন, তোমার ইষ্টমন্ত্রটি উচ্চারণ করে শোনাও তো আমাকে। হরিপদ অসংকোচে মায়ের আদেশ পালন করা মাত্রই সম্মুখে দাঁড়ানো দেবী সারদাকে দর্শন করলেন অশেষ মহিমান্বিতা সে দুর্গা রূপে। ইষ্ট সাক্ষাৎকার অমন আচম্বিত হওয়া মাত্রই তিনি মায়ের শ্রীপদে আত্মসমর্পণ করেন। আর একটি আশ্চর্যজনক কিন্তু অত্যন্ত ভাবোদ্যোতক ঘটনা আমরা জেনেছি শ্রী শ্রী সারদা দেবী গ্রন্থ থেকে। বরিশালের শ্রী প্রেমানন্দ দাশগুপ্ত শ্রী শ্রী মায়ের কথা কিছুই জানতেন না, কারো কাছেও শোনেননি, তার কোনো ছবি পর্যন্ত দেখেননি। অবশ্য ছবি তখন খুবই দুষ্প্রাপ্য, বাইরে কোথাও প্রকাশিতই হয়নি তখনও পর্যন্ত। বরিশালে আছেন শ্রী দাশগুপ্ত। একদিন গভীর রাতে একটা স্বপ্নের প্রবল প্রভাবে তার ঘুম ভেঙে যায়, কিন্তু স্বপ্নদৃষ্ট ব্যাপারটি তখন বুকের মধ্যে আলোড়ন তুলছে, যেন তখনও পর্যন্ত একটা তীক্ষ্ণ কণ্ঠস্বর তার কানে বেজেই চলেছিল। তিনি স্বপ্নে দেখেছিলেন কোনো এক মানবী রূপিণী দেবী তাকে ডেকে বলছেন, তুই এখনো বসে আছিস? তোর যে বয়স হয়েছে, এখন শুভ সময়। আমি কত কষ্ট করে সাত সমুদ্র তেরো নদী পার হয়ে এসেছি, আয় আমার সঙ্গে চলে আয়। কিছুদিন পরে পূজার ছুটিতেই দাশগুপ্ত মশাই বেড়াতে বেড়াতে মায়ের বাড়ির সদর দরজার দরজায় গিয়ে হাজির হতেই দেখেন এক নারী মূর্তি স্নানে যাচ্ছেন। হতচকিতের মতো ওই মূর্তির সম্মুখে গিয়ে তিনি দাঁড়িয়ে পড়েন এবং লজ্জা সম্ভ্রমহীন অপলক দৃষ্টিতে তিনি স্বপ্নদৃষ্ট সেই মানবী মূর্তিখানির দিকে তাকিয়ে রইলেন।
অপরিচিত এক আগন্তুক পুরুষকে দেখে মা কিন্তু কিছুমাত্র বিস্ময় বা সংকোচ প্রকাশ তো করলেনই না, পরন্তু অত্যন্ত স্নেহমধুর কণ্ঠে যেন চিরপরিচিত এবং বহু আপেক্ষিত আত্মীয়জনের উদ্দেশ্যে বলে ওঠেন, বাবা এসেছ? আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। যাও এখনই স্নান করে এই ঘরে এসো, আমিও স্নান করে আছি, পরে ডেকে নেব। প্রেমানন্দ দাশগুপ্তকে মা এমনই এক অভিনব অভিনব প্রণালীর মধ্যে আকর্ষণ করে টেনে এনে আশ্রয় দিয়েছিলেন। ক্রমশ।